মানুষ তুই?
একদমই নয়, আমি অমানুষ আর পাষাণ, তবে তুই হলি বেঈমান।
দেখ নির্ভীক, আমাকে যা ইচ্ছে বল আমি মেনে নিব, কিন্তু আমার বিষয় আর তোর বিষয়টা কি কোনোভাবে এক? যেখানে অনিন্দিতা তোকে ছাড়া কিছুই বোঝে না, সেখানে তুই কি না?
কথা বলে না নির্ভীক। চেয়ার থেকে উঠে টেরেসে চলে আসে। শিরশির বাতাসে মেতে উঠে ঘন চুল। আকাশের দিকে নির্লিপ্ত তাকায়ও। জীবনে ভালো থাকা খুব জরুরি। ভালোর প্রকারের শেষ নেই, কিন্তু ও কোন ভালো থাকছে? অন্যের কাছে ভালো নাকি ভেতর থেকে ভালো? অদ্ভুত হাসে ছেলেটা। পেছন থেকে কাঁধে হাত রাখে ইশরাক, বলে,
এমনটা না করলেও পারতি তুই। আমি জানি তুই কতটা।
ভুল জানিস তুই, ভুল থেকে বেরিয়ে আয়। এখন যা দেখছিস এটাই একমাত্র সত্যি।
স্যার।
নার্সের ডাকে চেম্বারে আসে ইশরাক আর নির্ভীক। অনিন্দিতার চোখ মুখে বিরক্তি। স্টান দুটো রিপোর্ট পেয়ে যাওয়াতে সেগুলো নিয়ে ব্যস্ত হয় ইশরাক। একটু নিচু হয়ে নির্ভীক বলে,
কি হয়েছে অনিন্দিতা?
নার্স, ওই মেয়েটা একদমই বাজে, শাড়িতে মেডিসিন ফেলে দিয়েছে। ইচ্ছে করছিল ওখানেই মেরে ফেলি।
এটা এত পছন্দের শাড়ি আপনার?
অনেক বেশি পছন্দের। আপনার প্রিয় রং যে আমাকে বারবার বিমোহিত করে। আমি নির্লিপ্ত তাকিয়ে থাকি আপনার প্রিয় জিনিসের প্রতি, কিন্তু আফসোস, ছুতে গেলেই আপনি বাধা দেন। পাষাণ একটা।
শেষোক্ত কথায় হেসে ফেলে নির্ভীক। পুরোপুরি মাথাটা গেছে মেয়েটার। আজকাল একটু বেশি পাগলামি হচ্ছে, তবে সেটা অন্যরকম পাগলামি। নির্ভীক গুটিসুটি হাতে অনিন্দিতার হাতটা স্পর্শ করে। অবাক হয় অনিন্দিতা। মনে জাগে প্রেমের ভর্ষণ। ইশরাকের ডাক কানে আসে না। সে তাকিয়ে থাকে প্রিয়তমর দিকে। একটা ঝাঁকি পড়তেই থতমত খায় অনিন্দিতা। নির্ভীক বলে,
ডাক্তার আপনাকে ডাকছেন?
ও।
মিস অনিন্দিতা, আপনার সাথে আমি পার্সোনালি কথা বলতে চাই। আপনার কোনো অসুবিধা নেই তো?
নির্ভীক ভাই,
ওনার সাথে কথা বলুন, সমস্যা নেই, আমি চেম্বারের বাহিরেই আছি।
কিন্তু আমি একা। নির্ভীক ভাই।
আরে চলে আসবে নির্ভীক। মিস অনিন্দিতা, আপনি জানেন আমি নির্ভীকের ফ্রেন্ড।
জি।
তাহলে তুমি বলেই সম্বোধন করা যায়?
অবশ্যই।
পাশ থেকে কলম তুলে নেয় ইশরাক। কলম ঘষতে ঘষতে বলে,
নির্ভীককে ভালোবাসো?
আপনি তো বোধহয় সবই জানেন।
হ্যাঁ, আমি সব জানি।
তাহলে এই প্রশ্ন?
আহ অনিন্দিতা, বিরক্ত কেন হচ্ছ?
তেতে উঠে অনিন্দিতা। রাগী কণ্ঠে বলে,
নির্ভীক ভাইকে ভোলানোর জন্য উনি আমাকে আপনার কাছে নিয়ে এসেছেন, তাই না? আমি বুঝে গেছি, সবটা পানির মতো পরিষ্কার।
অনিন্দিতা, আমার কথাটা তো শোনো।
ছুটে বেরিয়ে যায় অনিন্দিতা। চোখে মুখে আতঙ্ক, হাতের সাহায্যে চোখ মুছে, তবে সে চোখ আবারও ভিজে যায়। নিজের সর্বোচ্চ দিয়ে দৌড়াতে থাকে অনিন্দিতা। শেষ করিডোরে এসে নির্ভীককে পায়। আকাশের দিকে তাকিয়ে সিগারেট ফুঁকছিল ছেলেটা। তখনই পেছন থেকে জোরে ধরে অনিন্দিতা। হাতের সিগারেটটা পড়ে যায়। হিসকি তুলে অনিন্দিতা বলে,
আমি আপনাকে ভুলতে চাই না, আমি আপনাকে ভুলতে চাই না। প্লিজ আমার সাথে এমন করবেন না। আমি আপনাকে ভুলতে চাই না।
অনিন্দিতা, এই অনিন্দিতা,
আমি চলে যাব, অনেক দূরে চলে যাব, তবু আপনাকে ভুলতে পারবো না। প্লিজ এমনটা করবেন না আপনি।
পিছন থেকে ঘুরিয়ে সামনে নিয়ে আসে নির্ভীক। নাক টেনে কাঁদছে মেয়েটা। দুই বাহুতে হাত রেখে নির্ভীক বলে,
এ কি আপনি কাঁদছেন? ইস, এত সুন্দর সাজ নষ্ট হয়ে গেল, এখন কিন্তু একদমই ভালো লাগছে না।
লাগবে না ভালো, আমি শুধু আপনাকে ভালোবাসি। আমাকে কেন এমনভাবে দূরে ঠেলে দিচ্ছেন বলুন?
অনিন্দিতা, আমি আপনাকে দূরে কেন ঠেলে দিব? আমাদের সাথে কি কথা হয়েছিল? আপনি ভদ্রভাবে ডাক্তার দেখাবেন।
আমাকে ভোলানোর জন্য নিয়ে এসেছেন নির্ভীক ভাই, অথচ কল্পনা করলেও না যেই মেয়েটা আপনাকে ভালোবেসে সেই মেয়েটা আপনাকে ভোলার কথা চিন্তাও করতে পারে না।
নির্ভীক থেমে যায়। গা থেকে সিগারেটের গন্ধ নাকে এসে লেগেছে। অনিন্দিতা বলে,
আপনি সিগারেট খেয়েছেন?
সামনে মদও খাবো।
ছি, আপনি আমার মাথায় কিছু আসছে না।
মাথা চেপে ধরে বসে পড়ে অনিন্দিতা। আবারও মাথা যন্ত্রণা হচ্ছে, চোখ দুটো লাল হয়ে যায়। নির্ভীক আগায় না, যন্ত্রণায় ছটফট করতে থাকে অনিন্দিতা। হঠাৎ করেই অনুভব করে ছেলেটা পৃথিবীতে থাকার থেকে মৃত্যু শ্রেয়। যেখানে প্রিয়তমাকে নিজের হাতে কষ্ট দিতে হয়, সেখানে নিজের মৃত্যু কামনা যেন অধিক সুখের। আসিমের পাশাপাশি হেঁটে চলছে ইশরাক। একটু আগেই পরিচয় হয়েছে দুজনের। স্বল্প বয়সের ছেলেটা এতটা বুদ্ধিমান ঠাওর করতে পারেনি ইশরাক। সোডিয়ামের আলোতে আসিমের মায়াভরা মুখটা যেন আরও উজ্জ্বল হয়েছে। যে কোনো মেয়ে কয়েকটা হার্টবিট মিস করে ফেলবে। ইশরাক বলে।
তোমার রূপের প্রশংসা না করে পারলাম না আসিম।
মলিন হাসে আসিম। রাস্তায় পড়ে থাকা টিনের কোটায় লাথি মেরে বলে,
রূপ তো সৃষ্টিকর্তার দান, সেখানে আমার প্রশংসা করাটা বিলাসিতা করা হলো না?
বাহ, বেশ ভালো কথা জানো তো।
আচ্ছা সে যাই হোক, আপনি তো উনি ট্রিটমেন্ট করছেন,
হুম,
কি বুঝলেন?
পুরোই অন্যরকম কেস, কারণ অনিন্দিতার মধ্যে অন্য কোনো পাগলামি নেই। সে সব কিছুই বুঝতে পারছে, এমনকি পরিবারের থেকে নিজের অনুভূতি লুকাতেও সক্ষম। কে কি চাইছে বলছে, সাধারণ মানুষের মতোই সব ধরে ফেলছে। শুধু একটা জায়গাতেই থমকে আছে, সেটা হলো নির্ভীক।
অ্যাকচুয়ালি নির্ভীক মাহাতো উনির মস্তিষ্ককে যেন খিচে ধরে আছে,
কিছুটা তেমনই। অনিন্দিতার মেন্টাল কন্ডিশন একদম ভালো নাই।
ওকে সুস্থ করতে হবে।
আমি সর্বোচ্চ চেষ্টা করব।
কিন্তু আপনি তো শুরুতেই ভুল করছেন ডক্টর ইশরাক।
তোমার কথা বুঝলাম না।
আপনি চিকিৎসা করছেন নির্ভীক স্যারকে বুলানোর, আর নির্ভীক স্যারই উনির কাছাকাছি থাকছে, তাহলে উনি কি করে সুস্থ হবে?
কিছুটা এমন হলো না যে কাজ করা হবে তবে ফল যেন শূন্যই থাকে?
আসিমের কথায় বেশ ভাবনায় পড়ে ইশরাক। ছেলেটার কথায় যুক্তি আছে। আসিম দীর্ঘশ্বাস ফেলে বলে,
নির্ভীক স্যারকে অনির থেকে আলাদা করার ব্যবস্থা করুন। আমার মনে হয় না নির্ভীক স্যার এতে দ্বিমত করবেন।
ওকে, তোমার কথাটা অবশ্য ঠিক, আমি দেখছি কি করা যায়। তো পরে দেখা হচ্ছে।
আসিমের হাতে হাত মেলায় ইশরাক। বিদায় জানিয়ে চলে যায় সে। আসিম হেঁটে হেঁটে গান ধরে, যেন সে সুখের সাগরে ভাসছে। জীবনের লড়াই তো চাঁদকে নিয়েই। গরিব ব্রাহ্মণ তো সেও। ঘরের উপর শুয়েছিল আসিম। হঠাৎ করেই ওর ফোনটা বেজে ওঠে। চন্দ্রবিলাসে ব্যাঘাত ঘটতেই ভ্রু কুঁচকে যায়। জুবথুবো হয়ে ফোন রিসিভ করে। ওপাশ থেকে উদ্বিগ্ন কণ্ঠ কানে আসে, শাহানা কাঁদছে। আসিম বলে,
আন্টি, আন্টি কি হয়েছে?
অনিন্দিতা যেন কেমন করছে, আমি ওকে সামলাতে পারছি না। নির্ভীকরাও বাসায় নেই, কি করব বুঝতে পারছি না।
আমি এখনই আসছি।
কল রেখে ছুটে যায় আসিম। পার্কিং থেকে বাইক নিয়ে অগ্রসর হয় অনিন্দিতার বাসায়। চাপা ভয়ে ভেতরটা ছিঁড়েছে। আচ্ছা, অনিন্দিতার কিছু হবে না তো? রক্তাক্ত অনিন্দিতা নিজেকে প্রচণ্ড আঘাত করেছে সে। কাচের গ্লাস ভেঙে হাতের তালুতে বেশ কিছুটা ক্ষত হয়েছে। আসিম টেনে ধরে ওকে। শাহানা অবিরত কেঁদেই চলছেন। বুক ফাটা আর্তনাদের কারণে আশেপাশের মানুষজন জড়ো হয়েছে। অনিন্দিতার বাহুতে ধাক্কা দেয় আসিম, চেঁচিয়ে বলে,
কি করছিল উনি?
কি করব আমি?
পাগল হয়ে গেছো?
আমি পাগল হয়ে গেছি, আমায় মেরে ফেলো, দয়া করে আমায় মুক্তি দাও আসিম, আমি আর নিতে পারছি না।
বারবার একই কথা উচ্চারণ করে অনিন্দিতা। ঢলে পড়ে আসিমের কোলে। শাহানাকে সান্ত্বনা দিচ্ছে সকলে। আসিম বলে,
আন্টি, ওকে হসপিটালে অ্যাডমিট করাতে হবে। অনিন্দিতা জ্ঞান হারিয়ে ফেলেছে।
হসপিটালের করিডোরে পায়চারি করছে আসিম। অনিন্দিতাকে ইঞ্জেকশন পুশ করে রাখা হয়েছে। অন্য কোনো হসপিটাল নয়, বরং ইশরাকের কাছেই নিয়ে এসেছে। কেবিন থেকে ইশরাক বের হতেই আসিম বলে,
নির্ভীক স্যারকে সরে যেতে বলুন, না হলে অনিকে বাঁচানো সম্ভব হবে না।
রিল্যাক্স, আমি দেখছি কি করা যায়।
কামান ডক্টর ইশরাক, আমি আপনার থেকে বয়সে ছোট হতে পারি, তবে এমন নয় যে ভাজা মাছ উল্টে খেতে জানি না। ছেলে বুলানো কথা বন্ধ করে ব্যবস্থা করুন।
তুমি বিষয়টা বুঝতে চাইছো না আসিম, নির্ভীককে অনিন্দিতার প্রয়োজন।
সেটা তখন প্রয়োজন যখন নির্ভীক স্যার অনিন্দিতাকে চাইবেন। এখন উনি অনির লাইফে কাটার মতো।
তুমি ঠিক বলেছ, আমি এখনই নির্ভীকের সাথে কথা বলবো।
ইশরাক চলে যায়। ব্যঙ্গ হাসে আসিম। কেবিনে গ্লাস দিয়ে অনিন্দিতাকে দেখতে থাকে। মেয়েটার অবস্থা কি হয়েছে? শেষ রাতেই কুমিল্লাতে ফিরে আসে নির্ভীক। অনিন্দিতার কথা কানে যেতে এসে ছুটে এসেছে। তবে ইশরাক কেবিনে যেতে বাধা দেয়। তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে নির্ভীক বলে,
আমাকে যেতে দিচ্ছিস না কেন?
কারণ তোকে ওর কোনো প্রয়োজন নেই।
আমার সাথে ফাইজলামি করছিস?
ফাজলামি নয়, এটাই সত্যি। দেখ নির্ভীক, তুই থাকলে অনিন্দিতা কখনোই তোর থেকে দূরে যাবে না। তুই তো চাস অনিন্দিতা তোকে ভুলে যাক, তোর প্রতি কোনো মায়া না থাক, ঘৃণা করুক।
উত্তর করে না নির্ভীক। ইশরাককে পাশ কাটিয়ে কেবিনে প্রবেশ করে। কারো পায়ে শব্দ পেয়ে পিছন ঘুরে তাকায় আসিম। অনিন্দিতার হাত মুঠো বন্দি করেছিল সে। নির্ভীকের চোখ মুখে বিস্ময়। আসিম এক পলক তাকায়, পরক্ষণেই নির্ভীককে পাশ কাটিয়ে চলে যায়। ছেলেটা যাওয়ার পানে তাকিয়ে অনিন্দিতার দিকে অগ্রসর হয়। কাঁপা হাতে অনিন্দিতার মাথা স্পর্শ করে চোখ দুটো ভিজে গেছে, চোখের পাপড়িগুলো কেমন নেতিয়ে গেছে, অন্তরে হয়েছে রক্তক্ষরণ। তীব্র যন্ত্রণা নিয়ে শুষ্ক ঠোঁটটা অনিন্দিতার কপালে ছোঁয়ায়। তৎক্ষণাৎ নিজেকে সংযত করে এলোমেলো পায়ে বেরিয়ে আসে। অনিন্দিতার জীবন শেষ হতে দিবে না ও, চলে যাবে অনিন্দিতার থেকে। এভাবে কষ্ট পেয়ে মেয়েটা মরে যাবে। ওয়েটিং চেয়ারে বসে নির্ভীকের যাওয়া দেখে আসিম।
চক্রের মতো ঘুরছে কিছু জীবন, কে কাকে চায় বোঝা দায়, কেউ কারো নয়, সব ভালোবাসায় অব্যক্ত রয়।
আট ঘন্টা পর জ্ঞান ফিরে অনিন্দিতার। প্রচণ্ড দুর্বল শরীরে উঠতে বেশ বেগ পেতে হচ্ছে। মৃদু আর্তনাদের শব্দ পেতেই ছুটে আসে আসিম। অনিন্দিতাকে উঠতে বসতে সাহায্য করে। চকচকে চোখে বলে,
কেমন আছো অনি?
ভালো।
হসপিটালে থাকতে ভালো লাগে তোমার?
একদম নয়।
তাহলে এমন কেন করলে?
মাথায় যন্ত্রণা হচ্ছিল খুব, কেমন যেন নেশালো লাগছিল হঠাৎ করে।
থমকে যায় অনিন্দিতা, চোখ দুটো এলোমেলো হয়ে ঘুরে। বেড থেকে নেমে যেতেই খপ করে হাত ধরে ফেলে আসিম। ধীরকণ্ঠে বলে,
কোথায় যাচ্ছ?
নির্ভীক ভাই চলে গেছেন?
চলে গেছেন,
কোথায় চলে গেছেন উনি? আসিম, আমাকে যেতে হবে, বলো কোথায় চলে গেছেন নির্ভীক?
দেশ ছেড়ে চলে গেছেন উনি। তোমার এই অবস্থা শুনেও ফিরে আসেনি।
আসিম, তুমি ভুল জানো, নির্ভীক ভাই আমাকে কথা দিয়েছেন উনি আমার সাথে সব সময় থাকবেন। যতদিন আমার মাথার যন্ত্রণা না যাবে ততদিন উনি আমাকে হসপিটালে নিয়ে আসবেন।
সে কথা রাখেননি উনি। একটু আগেই ওনার ফ্লাইট ছেড়ে দিয়েছে।
মেঝেতে বসে পড়ে অনিন্দিতা। নির্বিকার হয়ে চেয়ে থাকে। আসিমের স্পর্শ পেতেই ডুকরো কেঁদে ওঠে। ধীরে ধীরে সে কান্না চিৎকারে পরিণত হয়, যেন কোনো ক্ষুধার্ত ব্যক্তি খাবারের অভাবে এখনই মারা যাবে। দু চোখ ভিজে যায় আসিমের। অনিন্দিতার হাত মুষ্টিবদ্ধ করে রাখে। নেহাতি সাউন্ড প্রুফ রুম, না হলে পুরো হসপিটালের লোক জড়ো হতো। অনিন্দিতার অবস্থা শোচনীয়। আসিম বুঝতে পারে এখনই মোক্ষম সুযোগ। সে বলে,
তোমার জন্য একটা চিঠি আছে অনি, নির্ভীক স্যারের চিঠি।
উনি আমাকে চিঠি দিয়ে গেছেন?
হুম।
চোখ মুছে অনিন্দিতা, মুখে হাসি ফুটেছে মেয়েটার। কেন যেন আসিমের ইচ্ছে হয় না চিঠিটা দেওয়ার, তবে এ সুযোগ হাতছাড়া করতে চায় না। আসিম বলে,
তোমার জন্য আমার শর্ত আছে অনি।
শর্ত? কিসের শর্ত?
আমি জানি না এ চিঠিতে কি লেখা, তবে তোমাকে প্রমিস করতে হবে। নির্ভীক স্যার এখানে যা লিখেছেন তা তোমাকে মেনে নিতে হবে। উনি একটা মানুষ অনি, তুমি কেন বুঝো না? উনি তোমাতে বিরক্ত।
আমি তো ওনাকে বিরক্ত করতে চাইনি আসিফ, আমি শুধু নিয়ম করে দুবেলা ওনাকে দেখতে চাই, এইটুকু পেলেই হবে।
কিন্তু উনি তো তোমাকে দেখতে চায় না অনি।
কোনো কথা বলে না অনিন্দিতা। চিঠিটা দেখার জন্য মন আঁকুপাকু করছে। কিছু মুহূর্ত ভেবে সিদ্ধান্ত নেয় সব মেনে নিবে, যা লেখা আছে তাই মেনে নেবে। চিঠিটা বাড়িয়ে দেয় আসিম। শুকনো ডুব গিলে অনিন্দিতা বলে,
তুমি একটু দূরে গিয়ে দাঁড়াবে আসিম?
মাথা চাকিয়ে ব্যালকনিতে চলে যায় আসিম। মেঘাচ্ছন্ন আকাশে গাঢ় চাহনি দেয়। অদ্ভুত ভালো লাগায় ছেয়ে যায় পুরো শরীর। হিমশীতল বাতাসে গা কেঁপে ওঠে। পিছন থেকে অনিন্দিতার উপস্থিতি অনুভব করে পিছন ফিরতে অনিন্দিতা বলে,
নির্ভীক ভাইকে জানিয়ে দিও অনিন্দিতা তাকে কখনো বিরক্ত করবে না, আর কখনো বিরক্ত করবে না।
অনি।
চলে যায় অনিন্দিতা। বেডে শুয়ে পড়ে, একদম গুটিসুটি মেরে থাকে, যেন মানসিক রোগীকে কেউ খুব করে বকা দিয়েছে, যেমনটা ভয়ে গুটিয়ে থাকে মানুষ। চিঠি মেলে আসিম। খুব সুন্দর লেখা নির্ভীকের। একবার সে লেখায় হাত বোলায় আসিম, পড়া শুরু করে।
অনিন্দিতা, আপনাকে প্রিয় বলে সম্বোধন করতে ইচ্ছে হচ্ছে না। প্রিয় তো তাকেই বলা যায় যে মানসিক শান্তি প্রদান করে, কিন্তু আপনি নিজেও মানসিক শান্তিতে নেই, আর না আমাকে থাকতে দিয়েছেন। এই যে আপনার অসুস্থতা আমি অনুভব করি, এটার জন্য আমি দায়ী। যদি নির্ভীক নামের কোনো অস্তিত্ব এই পৃথিবীতে না হতো, তাহলে আপনিও সবার মতো সুস্থ জীবন যাপন করতেন। এই মুহূর্তে দাঁড়িয়ে আমি বুঝতে পেরেছি আপনি আমার জীবনের কাঁটা স্বরূপ আর আমি আপনার জীবনের অভিশাপ। সম্পর্ক তৈরি হয় আত্মার। আপনার সাথে আমার একটাই সম্পর্ক, সেটা হলো মনুষ্যত্ব। ছোট থেকে বড় হতে দেখেছি আপনাকে। ছোট্ট মেয়েটা কত শত কথা বলতো আমার সাথে, ভাবতাম এই পিচ্চি মেয়েটাকে সব সময় আগলে রাখবো। তবে আমার একটি ভাবনায় আপনি প্রেমে পড়ে যাবেন বুঝে উঠতে পারিনি। প্রেম কোনো পাপ নয়, তবে ভুল মানুষের প্রেমে পড়া হলো অন্যায়। আমি আপনাকে দোষারোপ করব না। আপনি নেহাতি আবেগে ভেসে যাচ্ছেন, অপর পাশের ব্যক্তিটিকে ভালোবাসেন বলে দাবি করছেন, কিন্তু কোনো না কোনোভাবে আপনি আমাকে ভালোবাসেন না। না হলে এতটা মানসিক যন্ত্রণা আমায় দিতেন না। আপনি হয়তো বলবেন আমাকে বিরক্ত করছেন না, তাহলে ও আমি কেন এগুলো বলছি? এর কারণ আমি মানুষ। আপনার এমন অবস্থা দেখে আমার মনে হয় সবটাই আমার জন্য। কোনো ভুল না করেও অন্যায়কে মাথা পেতে নিলাম। আর একটা কথা, আপনি যেমন কাউকে ভালোবাসেন, আমিও কাউকে ভালোবাসি। রোজ আমার বন্ধু হলেও আমি সিদ্ধান্ত নিয়েছি ওর সাথে আগানোর। আপনার বলা কথাগুলো আমাকে ভাবনায় ফেলেছে। আপনি ওকে অপমান, সত্যি তো সেদিন খুব অন্যায় হয়েছিল আমাদের। অতি শীঘ্রই আমি সে অন্যায়কে বাস্তবে পরিণত করব, শুধু অপেক্ষা সময়ের। আপনি যদি এখন আমাকে মুক্তি দেন তাহলে সত্যি আমি আপনার প্রতি কৃতজ্ঞ হব। দয়া করে অভিনয় বন্ধ করুন। জানি না কোন কারণে এই প্রেমের অভিনয়। আচ্ছা, আপনি কি কারোর সাথে বাজি রেখেছেন? প্রেম প্রেম পাগলামি কিংবা প্রেমের নামে কাটা হবে না আমার জীবনে। আপনার ইচ্ছে কিংবা পরিকল্পনা সমস্তটাই আমি শেষ করে দিলাম। এবার আপনি কি করবেন আমার জানা নেই। শুধু একটা রিকোয়েস্ট, এই পাগলামি বন্ধ করুন। আর হ্যাঁ, উল্টো কোনো চিন্তা করবেন না, কারণ আপনি কিছু করলে সৃষ্টিকর্তা আমার জন্য পাপের রেখা টেনে দিবেন, যা একজন মানুষ হিসেবে আমি চাই না। কারণ আমি নিজেকে ভালোবাসি। নিজেকে নিয়ে ভালো থাকুন। আমি ফরেন ব্যাক করছি।
অ্যালার্ম বাজতেই ঘুম থেকে উঠে পড়ে অনিন্দিতা। আড়মোড় ভেঙে অ্যালার্ম স্টপ করে মনে মনে ঘুম থেকে ওঠার দোয়া পড়ে নেয়। আজ শরীরটা বেশ ফুরফুরে। নামাজের পর দুই ঘন্টা ঘুম হয়েছে। মাঝে কেটে গেছে দুই বছর। অনিন্দিতা যথাসম্ভব নিজেকে পরিবর্তন করেছে। নির্ভীকের নামই উচ্চারণ করে না সে। পুরো ডায়েরিটা টেবিলের কোনো এক কোণে পড়ে আছে। কখনো ইচ্ছে হয় না লেখার। ডায়েরিটা কেমন অসমাপ্ত হয়ে আছে। কয়েক পাতা লিখলেই শেষ হয়ে যাবে, অথচ লেখালেখির আগ্রহ পায় না মেয়েটা। হঠাৎ করে ডায়েরির কথা মনে পড়ে যাওয়ায় বিদ্রুপ মাখা হাসিতে মত্ত হয় অনিন্দিতা। সমস্ত পিছুটান ফেলে এগিয়ে যায় নতুন আলোতে। ফাইনাল এক্সামের লাস্ট ডে আজ। সারাক্ষণ পড়াশোনাতে ব্যস্ত থাকায় ঠিকমতো ঘুম হয়নি। প্র্যাকটিক্যাল এক্সাম হওয়াতে আজ ইচ্ছে মতো ঘুমিয়েছে। বাথরুম থেকে ফ্রেশ হয়ে রেডি হতে থাকে অনিন্দিতা। কাবাট মেলে দিয়ে চিন্তায় পড়ে যায় কোন ড্রেস পরবে। একটা একটা করে দেখে হঠাৎ করে চোখ যায় পার্পল রঙের থ্রি পিসে। কিছুদিন আগে পৃথিবী গিফট করেছে এটা। ড্রেসটা পরা হয়নি, অনিন্দিতার ইচ্ছে হয় না পরার। পরক্ষণেই সমস্ত ধ্যান ধারণা বদলে ফেলে। একটা মানুষের সাথে জড়িত থাকা রঙকে কেন ইগনোর করবে ও? জেদ ধরে এই রঙের ড্রেসটাই পরে ডাইনিংয়ে আসতেই শাহানা বললেন।
আজকেই তোর লাস্ট এক্সাম, তাই না?
হুম, কেন বলো তো?
সারাক্ষণ পড়াশোনায় ডুবে থেকে প্রিয় মানুষদের ভুলে যাস। এত বুঝে কাজ নেই, সাবধানে যাস। আর শোন, আসার সময় একটা বক্স চকলেট নিয়ে আসবি।
না, এই বয়সে এসে বাচ্চা হতে ইচ্ছে হলো বুঝি?
শাহানা দৃষ্টিতে বিরক্ত, ফিচেল হাসে অনিন্দিতা। এক টুকরো রুটি মুখে পড়ে শাহানাকে জড়িয়ে বলে,
আসছি আম্মু, দোয়া করো আর আব্বুকে দেখে রেখো।
হুম,
সময় মতো ওষুধ দিও কেমন?
আচ্ছা দেব।
আর শোনো, আব্বুর খাবারে তেল ঝাল কম দিও।
তেতে ওঠেন শাহানা। টেবিলে ধুম করে গ্লাস রেখে বলেন।
আশ্চর্য, আমাকে রোজ রোজ বলার কি আছে আমি বুঝলাম না। মানলাম তোদের মতো ভার্সিটিতে পড়িনি আমি, তবে অশিক্ষিত নই। এক মেয়ে ফোন করে বলবে, আর এক মেয়ে রোজ কানের কাছে একই কথা বলবে। তোরা আপুর জন্য তোরাই চিন্তা করিস, আমার চিন্তা হয় না। মানুষটা দু দুবার হার্ট অ্যাটাক করেছে, আর এই দুই মেয়ে আজকের চিন্তা ঝুলে শোনায়। আমি কি তোর আপুর যত্ন করি না?
উফ আম্মু, তুমি এখন আমাদেরকে হিংসে করছো? একা একাই বরের যত্ন করবে আর আমরা চিন্তা করব, সেটাতেও জেলাসি। ইতিহাসে তোমাদের প্রেম অমর হয়ে থাকবে।
আর একটা কথা বলে মার খাবি অনি।
কথাটা বলার সময় হেসে ফেলেন শাহানা। অনিন্দিতাও হাসে। দরজার কাছে এসে বলে,
যাচ্ছি আমি, আর শোনো, আব্বুর খেয়াল রেখো।
কথাটা বলেই জিভ কাটেও। রোজকার অভ্যাস কিনা। শাহানা অবাক চোখে তাকায়। এই মেয়েকে নিয়ে আর পারা গেল না। পরীক্ষা শেষ করে বের হয় অনিন্দিতা। বাহ, আজ থেকে মুক্তি। মাঝে বেশ অনেক দিন সময় পাওয়া গেল। রেজাল্টের পর মাস্টার কমপ্লিট করলেই হয়ে গেল, জীবন থেকে একটা ধাপ উত্তীর্ণ। ক্যাম্পাসে সবার সাথে হই হুল্লোড় করে বের হয় অনিন্দিতা। গেটের কাছে আসতেই চোখ যায় আসিমের দিকে। গাড়িতে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে সে। চোখে সানগ্লাস, হিরোদের থেকে কোনো অংশেই কম নয় ছেলেটা। ছুটে যায় অনিন্দিতা, টাচ দিয়ে লাগাতার মারতে থাকে। নিজেকে রক্ষা করে আসিম বলে,
আরে মেরে ফেলবে তো।
মারবো না তো কি করব? এখন আদর করতে বলছো?
করতেই পারো, আমার কোনো অসুবিধা নেই।
আসিম?
আরে চিল, আমি এসেছি, তুমি খুশি হওনি?
না, হয়নি।
আচ্ছা সরি, আসলে বিজনেসে আটকে আছি, এর জন্যই আসতে পারিনি। সমস্ত চাপ আমার উপর দিয়ে রেখেছে। আমার তো মনে হয় অতি দ্রুত বিজনেস লাটে উঠব।
মোটেও না, আঙ্কেল সব ভেবে চিনতেই দিয়েছেন। এক বছর ধরে বিজনেস সামলাচ্ছ, লাভই হয়েছে, কোনো ক্ষতি তো হয়নি।
সেটাও ঠিক। এখন আমার কথা বাদ দাও, আগে বলো এক্সাম কেমন হলো?
উম ভালোই। তোমার তো দুই মাস পরেই এক্সাম, পড়াশোনা করো তো নাকি ফাঁকিবাজি আর আড্ডাবাজি?
বাহাতে কলার উঁচু করে আসিম কলার জাকাতে জাকাতে অনিন্দিতার দিকে চোখ নাচায়। ভ্রু কুটির করে তাকায় অনিন্দিতা। আসিম বলে,
রেকর্ড ভেঙেছে কেউ? লাস্ট ইয়ার এনএসইউতে প্রথম হয়েছি তো, এবারও ভালো রেজাল্ট হবে।
বাহ, শুধু ভালো হলেই হবে? এবার প্রথম হতে পারবে না বুঝি?
একটু ভাবে আসিম, শুকনো মুখে বলে,
এবার হবে না রেকর্ড।
কেন হবে না? হতেই হবে, না হলে কোনো কথা বলবো না।
আসিমকে রেখে হাঁটা লাগায় অনিন্দিতা। পিছন থেকে চিৎকার করে আসিম বলে,
আরে রেকর্ড হবে তো, এর জন্য আজ আমরা একসাথে চিকেন চাপ খাবো, রাজি?
রাজি?
রাস্তার ধারে দোকানে এসে চিকেন চাপ অর্ডার করে অনিন্দিতা। প্রচণ্ড খিদে পেয়েছিল তার, বহুদিন পর চিকেন চাপ খাচ্ছে। খাওয়া শেষে আসিম বলে,
চলো।
কোথায় যাব?
হীরের শ্বশুর বাড়ি।
হঠাৎ মামা বাড়ি কেন যাব?
উফ অনি, সব ভুলে যাও তুমি। আজকে অরুর জন্মদিন, সেটাও মনে নেই?
উফ, এজন্যই আম্মু আমাকে চকলেট নিতে বলেছে। ইস, কতটা দেরি হয়ে গেল।
দেরি হয়নি, আন্টি আর আঙ্কেল অনেক আগেই চলে গেছে। এখন তুমি আর আমি যাব।
ধ্যাত, আগে বলবে না?
পড়াশোনা নিয়ে যেভাবে ডুবে আছো, কোনো কথা শুনতে চাও তুমি?
বেশি বেশি হচ্ছে।
আচ্ছা আর বলছি না, এখন চলো।
আরে আমি ড্রেস নিয়ে এসেছি নাকি? আগে বাসায় যাব, তারপর মামা বাড়ি।
আচ্ছা আসো এবার, না হলে সত্যি লেট হয়ে যাবে, সন্ধ্যার আগে পৌঁছাতে হবে তো।
কিচ্ছু লেট হবে না। তোমার এরোপ্লেনের যে স্পিড।
গাড়ির দিকে তাকায় আসিম। সত্যি গাড়িটার গতি বেশ ভালো, নতুন মডেলের বেস্ট ডিজাইন করা। বাসায় আসে অনিন্দিতা। আসিমের হাতে কফি মেকার ধরিয়ে দেয়। আসিম বলে,
এটা দিয়ে কি হবে?
কফি বানাবে।
আরে আমি এখন কফি খাবো না।
তোমাকে খেতে বলিনি তো, আমার জন্য বানাতে বলেছি।
হ্যাঁ
হ্যাঁ মিস্টার আলসে, দ্রুত কফি বানান আমার জন্য, আমি রেডি হয়ে আসছি।
অনিন্দিতা চলে যায়। আসিম হাসি। এ যেন ভিন্ন রকমের অনিন্দিতা। দেড় বছর আগেও কতটা পাগলামি করেছে মেয়েটা। মেঝেতে গড়াগড়ি খেয়েছে, সারাক্ষণ নির্ভীকের নাম উচ্চারণ করেছে। পাওয়ারফুল ওষুধের জন্য কিছুটা স্থূল হয়ে গিয়েছিল, তাতেও যেন মেয়েটার প্রতি আকর্ষণ কমেনি আসিমের। ভালোবাসা বুঝি এমনই হয়, রূপের পরিবর্তনও ভালোবাসায় বাধা সৃষ্টি করতে পারে না। পুরনো কথা ভাবতেই গায়ে কাটা দেয়। দীর্ঘ সাত মাস ঠিকমতো দু চোখে পাতা এক করতে পারেনি আসিম। হসপিটালে রোজ যাওয়া আসা করতে হয়েছে। তবে একটা কথা বলতেই হয়, অনিন্দিতা নিজের পরিবারের সামনে নির্ভীকের নাম কখনো উচ্চারণ করেনি, কখনো নির্ভীককে ছোট হতে দেয়নি। ছেলেটার সম্মান ধরে রেখেছে। হায়রে ভালোবাসা মানুষকে কোন পর্যায়ে নিয়ে যায়।
এই আসিম,
অনিন্দিতার ধমকে চমকে যায় ছেলেটা। বলে,
হ্যাঁ বলো।
কোন রাজ্যে চলে গিয়েছিলে? ওঠো, আমি কফি বানাচ্ছি। সারাক্ষণ আলসেমি।
মাথা চুলকায় আসিম। অনিন্দিতা কফির কাপটা এগিয়ে দেয়। আসিমের ভালো লাগে, প্রিয় মানুষটাকে কাছ থেকে দেখার সৌভাগ্য রয়েছে তার। প্রিয় মানুষটার সাথে একটা আলাদা রকমের সময় কাটানোর অধিকার রয়েছে তার। সব ভাবোদয় এমন প্রাপ্তি পায় না যেমনটা ওর ভালোবাসায় অব্যক্ত হয়ে আছে। তবুও কিছুটা স্বস্তি তো মিলেছে। বাঁকা পথে গাড়ি চালাচ্ছে আসিম, যার দরুন বেশ সাবধানতা অবলম্বন করতে হচ্ছে। জানালা দিয়ে তাকিয়ে থাকে অনিন্দিতা। পরন্ত বিকেলে কোনো এক প্রিয় মানুষের বড্ড অভাব, যার হাত ধরে সারা বিকেলটা কাটিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, সেই মানুষটা আজ কত দূরে, তার অবস্থান হাজার মাইল দূরে, এমনকি মন থেকেও দূরে সরে গেছে।
মাঝে মাঝে হৃদয়ের ফাঁক ফোকর গলে ঢুকে পড়ে দীর্ঘশ্বাস। অনুভব করায় নিজেকে শূন্যতা। ব্যস্ত শহরের সবাইকে পাশে পেয়েও কাউকে পায়নি অনিন্দিতা। মন থেকে নির্ভীককে সরিয়ে দিয়েও মনের শান্তি মিলেনি, মিলেছে শুধু দীর্ঘশ্বাস আর ক্লান্তির ছাপ। ভালোবাসি বলে চিৎকার করা হয়নি আজ বহুদিন। ডায়েরিটা মেলে অনিন্দিতা। হঠাৎ করেই দুই বছরের স্মৃতি লিখতে ইচ্ছে হয়। ডায়েরিটা অসমাপ্ত রেখে লাভ কি?